খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, হার্ভার্ডের একটা নতুন গবেষণা অনুসারে আমাদের নিকটতম আত্মীয় বানর এবং শিম্পাঞ্জি সহ অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর তুলনায় মানুষের বিপাকীয় হার উল্লেখযোগ্যভাবে বেশি। তাই এ বিষয়ে গবেষকরা পরামর্শ দিয়েছেন যে উচ্চ বিশ্রামের বিপাক এবং সক্রিয় উভয়ই আমাদের শিকারী সংগ্রাহক পূর্বপুরুষদের পর্যাপ্ত খাদ্য সংগ্রহ করার সুযোগ দেয় এবং একই সাথে বৃহত্তর মস্তিষ্ক, দীর্ঘ আয়ু এবং উচ্চ প্রজনন হারকে সমর্থন করে। মানুষ শক্তি ব্যবহারের ক্ষেত্রে আমরা যারা মানুষ এখনও পর্যন্ত যে কোনো প্রাণীর কথা জানি তার থেকে কিন্তু আমরা আলাদা, বলছেন গবেষণার সহলেখক এবং জীবাশ্মবিদ ড্যানিয়েল লিবারম্যান, মানব বিবর্তনমূলক জীববিজ্ঞান বিভাগের জৈবিক বিজ্ঞানের অধ্যাপক Edwin M Lerner. Proceedings of the National Academy of সায়েন্সেসে প্রকাশিত এই গবেষণাটি দীর্ঘদিন ধরে প্রচলিত বিশ্বাসকে চ্যালেঞ্জ করে যে মানুষ এবং অমানব প্রাইমেটদের শরীরের আকারের তুলনায় বিপাকীয় হার একই রকম বা এমনকি কম থাকে। শরীরের আকার, পরিবেশগত তাপমাত্রা এবং শরীরের চর্বি বিবেচনা করে একটি পরিশীলিত তুলনা পদ্ধতি ব্যবহার করে গবেষকরা দেখেছেন যে অন্যান্য প্রাইমেট সহ বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর বিপরীতে মানুষ এমনভাবে বিবর্তিত হয়েছে যা বিশ্রাম এবং সক্রিয় বিপাকের মধ্যে সাধারণ লেনদেনে যেটা ব্যাপার সেটা এড়িয়ে যায়। প্রাণীরা খাবারের মাধ্যমে ক্যালোরি গ্রহণ করে এবং একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো। এগুলি মূলত দুটি বিস্তৃত বিপাকীয় বিভাগের মধ্যে বিভক্ত ব্যয়ের জন্য ব্যয় করে, বিশ্রাম এবং শারীরিক কার্যকলাপ। অন্যান্য প্রাইমেটদের মধ্যে বিশ্রাম এবং সক্রিয় বিপাকীয় হারের মধ্যে একটা স্বতন্ত্র বিনিময় রয়েছে যা ব্যাখ্যা করতে সাহায্য করে যে শিম্পাঞ্জিরা তাদের বৃহৎ মস্তিষ্ক, ব্যয়বহুল প্রজনন কৌশল এবং আয়ুষ্কাল এবং এইভাবে উচ্চ বিপাকের সাথে বিশ্রামের যে ব্যাপার সেটা কেন কাউচ পটেটো যারা তাদের দিনের বেশিরভাগ সময় তারা খেয়ে কাটায়, লিবারম্যান বলে। সাধারণত প্রাণীরা বিপাকের জন্য যে শক্তি ব্যয় করে তা তাপে পরিণত হয়, যা উষ্ণ পরিবেশে অপচয় করা কঠিন। এই বিনিময়ের কারণে শিম্পাঞ্জির মতো প্রাণী যারা তাদের বিশ্রামের বিপাকের জন্য প্রচুর শক্তি ব্যয় করে এবং উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশে বাস করে, তাদের কার্যকলাপের মাত্রা কম থাকে। মানুষ কেবল আমাদের বিশ্রামের বিপাককে শিম্পাঞ্জি এবং বানরের চেয়েও বাড়িয়েছে তা নয়, বরং ঘাম দিয়ে তাপ নিষ্কাশন করার আমাদের অনন্য ক্ষমতার জন্য ধন্যবাদ। আমরা আমাদের বিশ্রামের বিপাকীয় হার কমিয়ে না দিয়ে আমাদের শারীরিক কার্যকলাপের মাত্রাও বাড়াতে সক্ষম হয়েছি, বলছেন লিবারম্যানের বা লিবারম্যান ল্যাবের একজন সিনিয়র গবেষক অ্যান্ড্রু ইয়েজেনান। আপনারা সত্যিই ঈশ্বর, আল্লাহ, গড। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।